নাম্বার ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, সরি 21 সাল পর্যন্ত আপডেট, মানে ফেল আছে রেনু করে নিতে হবে।
জি, 21 সাল পর্যন্ত। জি,
ডাবল ডিক্সের ইউএসডি সাসপেনশন এর এই বাইকটা নিতে পারবেন মাত্র 66,000 টাকায়।
66,000-এ।
জি, 66,000 টাকায়।
টোকায় টোকায় স্টার্ট।
সেলফ স্টার্টের গাড়ি দিয়ে দিব আজকে সুপার ওভার রেট মাত্র 38,000 টাকায়। 10 বছরের নাম্বার করা, নরসিংদীর নাম্বার, 15 থেকে 25 আপডেট পেপার, গাড়ি নিতে পারবেন মাত্র 38,000 টাকা।
38,000 আটিয়ার,
EFI engine, electronic FI engine, এই গাড়িটা নিতে পারবেন আজকে মাত্র 76,000 টাকায়।
76,000-এ।
19-এর মডেলের একটা বাইক মাত্র 76,000 টাকা। এটা মার্কেট প্রাইস, এটার যে শোরুমের মেমো, তারপর এখনো প্লেট ওঠানো হয় নাই, প্লেটের ব্যাংক গ্রাফ, পাঁচ মালিকের ডকুমেন্ট, গাড়ির কাগজ সবকিছু আছে।
জি,
নাম্বারের হাঙ্ক, হিরো হোন্ডা হাঙ্ক, 10 বছর।
ঢাকা নাম্বারে হাং। হাংকেও কি আজকে ধামাকা দিবেন?
আজকে ধামাকা হাঙ্ক গাড়ি কয় টাকায় দিতাম?
কত?
50-এ, 45-এ, 40-এ।
50, 45-এ, 40-এ হাং।
সেলফ স্টার্টের হাঙ্ক কয় টাকায় দিলে খুশি কোন তো?
কত? কত? 50, 55 এরকম হইতে পারে।
50-55 তো বেচে নাকি?
হ্যাঁ,
আজকে আমি দিব মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়।
45-এ পালসার,
সুপার ওভার রেট মাত্র 35-এ, শুধু 35,000 টাকায়।
মাত্র 35-এ, 35,000-এ
35,000 টাকায় 10 বছরের নাম্বার, ঢাকার number, self start, running self, disc brake, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার গাড়ি মাত্র 35।
selfie start.
করবেন, নাম ট্রান্সফার করবেন, যাই করতে চান আপনি নিজ হাতে নিজ দায়িত্ব করতে পারবেন।
হ্যাঁ
ডিউ কোম্পানির ফাইলটা আছে এখনো।
জি,
এই গাড়িটা নিতে পারবেন আজকে 52,000 টাকায়, শুধু 52,000 টাকা।
52,000-এ,
52,000 টাকা বাদ 50,000 টাকায় নাইট রাইডার কালার।
50-এ, ঢাকা নাম্বার করা,
এই গাড়িটা ঢাকার নাম্বার, 10 বছরের number, self start, running self দিয়ে নিবেন, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়, শুধুমাত্র 45,000 টাকা নিতে পারবেন এস জেটার এই বাইকটা, ইয়ামা এস জেটার শোরুম ফাইল, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 28,000 টাকায়, শুধু 28-এ।
2,500 টাকায়। শুধু
বাজাজ কোম্পানি, চায়না ব্র্যান্ড না, X3 Indian brand, digital meter, meter কিন্তু ডিজিটাল, সেলফ স্টার্ট।
এক্সএডি 125 মাত্র 28,000 টাকায়, বাজাজ কোম্পানি তাও আবার।
জি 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 জি।
আসসালামু আলাইকুম মামা, এটা কি
ওয়ালাইকুম সালাম মামা, এই যে R15 B3 লয়ে পড়ছি,
R15 V3?
R15 B3 এতে বাঘ।
কি কোন
হ্যাঁ মামা, R15 B3 দিব আজকে মাত্র 66,000 টাকায়, শুধু 66,000 টাকায়।
R15 V3 66,000-এ, শুধু 66,000 নাকি 3 লাখ?
ডাবল ডিস্ক ইউএসডি সাসপেনশন, শুধু 66-তে, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট,
3 লাখ 66 না 66?
হুদা 66, হুদা
কি কন?
শুধু 66,000 টাকা R15 B3, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেটের গাড়ি। তাছাড়া R15 BM আছে বাসনে ওই যে সাইডে।
আজকে তো ইউজ গাড়ির কালেকশন আছে, ভিতরে কতগুলো গাড়ি আছে এগুলো দেখা একটু।
তারপর
হাঙ্ক আছে, অ্যাপাচি RTR আছে,
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নেমে 30 টাকা রিক্সা ভাড়া, আলগি বোর্ড স্কুল, সিয়াম বাইক হাউস।
সিয়াম বাইক হাউজ।
জি, কুরিয়ার সার্ভিসে দেই।
আর এই কুরিয়ার সার্ভিসের ব্যবস্থাটা?
আজকেও একজনের বায়না করে একটা কুরিয়ার সার্ভিসে নিচ্ছে। কুরিয়ার সার্ভিসে দেওয়ার ব্যবস্থা হচ্ছে আপনার ফার্স্টে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে গাড়িগুলো দেখবেন, গাড়ির কাগজপত্র দেখবেন, কাগজপত্রের গ্যারান্টি 100%।
জি,
কাগজপত্র দেখবেন, দেখার পরে আপনার যদি কনফার্ম দেন 7,000 টাকা বায়না করবেন। প্রতি শোরুম নেয় 10,000, আমি নিচ্ছি 7,000 টাকা। 7,000 টাকা বায়না করবেন আর বাকি টাকা ওইখানে দিয়া পরে গাড়ি উঠে নেবেন।
মানে 7,000 টাকা দিলে গাড়ি পৌঁছে যাবে তার ঠিকানায়।
জি, বাংলাদেশের যে কোনো জেলায়। জি,
আচ্ছা, তাহলে ভাই আমার একটা বাইক লাগবে, কত টাকার ভিতরে বাইক লাগবে রুবেল ভাইকে কমেন্ট করা জানাবেন।
আজকে কত টাকা না, আজকে সবগুলা গাড়ি 80,000 টাকার নিচে। Version M, version 4, Knight Rider, Pulsar, RTR, Hunk. আজকে RTR দিব মাত্র 38,000 টাকায়, 10 বছরের নাম্বার, 15-তে 25 সাল আপডেট পেপার, মাত্র 38-এ।
RTR 38,000-এ, কি বলেন?
পালসার দিব 45-এ, হাঙ্ক দিব 40-এ।
পালসার 45-এ, হাং 40-এ।
এখানে সিডি আছে, এক সিডি আছে, তারপর ইয়ামা এস জেড আর আছে, R15 B3 আছে, B4 আছে, নাইট রাইডার আছে, নাইগা কি।
আজকে কি গাড়ি নাই, আজকে কার কি গাড়ি লাগবে একটু কমেন্ট করে জানাই দেন।
হ্যাঁ, আজকে R15 B3 থেকে শুরু করে যাদের RTR, Pulsar, hunk, BM বা যে কোনো ক্যাটাগরি গাড়ি চান, সবগুলা গাড়ি আছে আজকে।
জি
আবার কিছুক্ষণ আগে কয়েকটা বিক্রি হয়েছে, আর কেস ছিল, কয়েকটা গাড়ি ছিল, বিক্রি হয়ে গেছে, দোয়া করবেন। এখানে এক্সিডি আছে, ছোট কম বাজেটের গাড়ি চান তারা 30-এর নিচের গাড়িও আছে আজকে।
জি
আজকে সুপার অফার রেট। ফার্স্টে যে গাড়িটা দেখাবো, এখানে একটা এমা গাড়ি আছে। এই এমা গাড়িটা ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার, সেলফে selfie start, self running self.
জি
গাড়িটা দেখেন আউটলুকটা, টাঙ্কির কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যে আউটলুক ফ্রেশ, ঢাকার নাম্বার। এই গাড়িটা দিব আজকে সুপার অফার রেট মাত্র 35-এ, শুধু 35,000 টাকায়।
জি, মাত্র 35-এ, 35,000-এ
35,000 টাকায় 10 বছরের নাম্বার, ঢাকার number, self start, running self, disc brake, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বার গাড়ি মাত্র 35,000 টাকায়।
selfie start, মাত্র 35,000 টাকায়।
হ্যাঁ, 150 সিসির গাড়ি।
আচ্ছা, তারপরে আরটিআরটা কই ভাই? আরটিআরটা দেখতে চাইতেছে সবাই।
আরটিআরটা, এই যে আরটিআর গাড়িটা, এই যে আরটিআর গাড়িটা রাইট দিয়ে দিই, দেই, এই যে self start, running self, আবার সেলফ,
Selfie start, রানিং সেলফ, টোকায় টোকায় স্টার্ট,
সেলফ স্টার্টের গাড়ি দিয়ে দিব আজকে সুপার অফার রেট মাত্র 38,000 টাকায়। 10 বছরের নাম্বার করা, নরসিংদীর নাম্বার, 15-তে 25 আপডেট পেপার, গাড়ি নিতে পারবেন মাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকায়।
38,000 আরটিআর। আর নরসিংদী নাম্বার তো সারা বাংলাদেশ চালানো যাবে, নাম ট্রান্সফার করা যাবে, নাম ট্রান্সফার করা যাবে।
যে কোনো জায়গায় চালাতে পারবেন, কাগজের গ্যারান্টি 100%, নাম ট্রান্সফার করাতে পারবেন, কাগজের গ্যারান্টি 100%।
অনলি 38,000 টাকায় তাহলে আপনারা অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন।
এবার RTR 2B, এই যে এটা যতবার সেলফ দিবেন ততবার স্টার্ট।
মিস নাই গাড়ি, সেলফ লইতেই মিস নাই গিয়া।
মানে 38,000 টাকা অ্যাপাচি আরটিআর সেলফি স্টার্ট,
অ্যাপাচি আরটিআর, তাও সেলফি স্টার্ট, বাঙালি কন্ডিশন আইসা চালাইবেন, দেখে ভালো লাগলে পরে নিবেন, সমস্যা নাই। 10 বছরের নাম্বার করা, কাগজের গ্যারান্টি 100%, মাত্র 38,000 টাকায়।
কাগজের গ্যারান্টি 100%।
এটা যদি বাঙ্গারিও বেচে অন্য সব শোরুমে 40-45 এর নিচে গাড়ি নেই, আমি 38-এ দিচ্ছি।
হ্যাঁ ভাই, আরটিআর দাম বলে
2B RTR 2B। আবার এটা কত মডেল? 7-8-এর মডেল না, 9-এর মডেল না, 10-এর মডেলের গাড়ি।
10-এর মডেলের গাড়ি, 10-এর মডেলের গাড়ি।
হ্যাঁ, এটার পরেই কিন্তু বের হয়েছে, মানে এই ছোট কানের একেবারে লাস্ট ভার্সন হয়েছে এটা। এটার পরেই বের হয়েছে ওই বড় কান হলো আরটিআর যেটা, ওইটা বের হয়েছে
জি, তাহলে 38,000 টাকা অ্যাপাচি আরটিআরটা পেয়ে যাবেন।
অ্যাপাচি RTR 2B। এখানে আছে পালসার, পালসার আউটলুকটা দেন তো, হ্যাঁ ট্যাঙ্কির কন্ডিশনটা দেন।
বাজাজ পালসার, Bajaj Pulsar black colour, কালো কালার, কত
জি, কালো কালার। এই পালসার গাড়ি তুমি কয় টাকায় জানেন আজকে? কয় টাকায় দিলে খুশি কোন তো?
কত? 50 55 এরকম হইতে পারে।
50-55 তো বেচে নাকি?
হ্যাঁ,
আজকে আমি দিমু মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় পালসার, একদম ফ্রেশ কন্ডিশনে পালসার গাড়ি দিয়ে দিব মাত্র 45,000 টাকায়।
45-এ পালসার, কি বলেন? 45,000 বাজাজের পালসার।
এগুলার জি, এগুলা অনেকগুলা গাড়ি যেগুলা নাম্বার করা থাকে, এটা অন টেস্ট, যেগুলা নাম্বার করা থাকে ওগুলা 8, 9, 10-এর মডেলে যে গাড়িগুলো আছে, আজ থেকে প্রায় 15-16 বছর আগের গাড়ি এগুলা, এই মডেলগুলা, এগুলা কিন্তু ফার্স্ট পার্টি অ্যাভেলেবেল থাকে না।
জি জি,
মানে ফার্স্ট পার্টির নামে থাকলেও, ফার্স্ট পার্টির নামে থাকলে কি বুঝি, ফার্স্ট পার্টি না থাকে, ওই সময় লোকের বয়স 30 থাকলে এখন যাওয়া 45 বছর 46 বছর, লোকটা আসে নাকি নাই গিয়ে ওইটা কইতে পারবো না, না বিদেশ গেছে গা। এই গাড়িটা শোরুম ফাইল কমপ্লিট, আপনি কালকে নাম্বার করবেন, কালকেই করাই দিব। On test showroom file complete, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়।
পালসারটা 45,000 টাকায়।
জি
ভাই আর একটা কমন প্রশ্ন, যে আপনার দোকানের সব প্রাইস কি ফিক্স নাকি?
জি, প্রাইস গুলো সবগুলোই ফিক্সড, আসেন স্বল্প কিছুটা সম্মানই করবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
স্বল্প কিছু সম্মান করবেন আসলেও।
জি, এই পালসার নিবেন গা 45-এ, আরটিআর 38-এ, হাং গাড়ি 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বারের হাং, হিরো হোন্ডা হাং 10 বছরের নাম্বার।
আচ্ছা ঠিক আছে। ঢাকা নাম্বারে হাং, হাংটাও কি আজকে ধামাকা দিবেন?
আজকে ধামাকা হাং গাড়ি কয় টাকায় দিতাম?
কত?
50-এ, 45-এ, 40-এ, সেলফি স্টার্টের হাং মাত্র 40,000 টাকায়,
50, 45-এ, 40-এ হাং, 40,000 টাকায় হাং গাড়ি,
অনলি 40,000 টাকায় নিতে পারবেন হিরো হোন্ডা হাং গাড়ি, সেলফি স্টার্ট, আউটলুক মোটামুটি ভালো আছে, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারের গাড়ি মাত্র 40,000 টাকায়।
হিরো হোন্ডা হাং, মাত্র
এমা গাড়িটা নিতে পারবেন মাত্র 35-এ।
এমার গাড়ি 35-এ, হাং 40-এ, আরটিআর 38-এ, পালসার 45-এ।
জি, সবগুলা সেলফি স্টার্ট, 45-এ। জি,
আচ্ছা, আপনারা কে কোন দিকে জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানা দেন, আর দামগুলো ঠিক আছে কিনা সিয়াম ভাইয়ের এটাও একটু কমেন্ট করে দিয়েন।
দাম অন্য সব শোরুম থেকে 5-10 হাজার টাকা কমে না পাইলে নিয়েন না।
আচ্ছা
এইখানে আছে একটা বাজাজ এক্সিডি, চায়না ব্র্যান্ড না, Bajaj company, Indian brand, Bajaj XCD 125, মাইলেজের রাজা, ডিজিটাল মিটারের গাড়ি, রানিং সেলফ, সেলফি স্টার্ট।
জি,
এই এক্সিডির চাবিটা লয়ে
সেলফি স্টার্ট, সেলফি স্টার্ট, এটা কি অন টেস্টে?
সেলফি স্টার্ট, এটা on test showroom file complete.
On test showroom complete.
G, engine একদম ফ্রেশ কন্ডিশনের, আউটলুকটাও দেখান, ট্যাঙ্কিতে কোনো মাইর আসেনি দেখান, অনেকগুলো এক্সিডির কানকোন থাকে না, এগুলো কিন্তু কানকোন অ্যাভেলেবেল নাই এখন।
জি,
খুঁজে টুজে পাইবেন নাকি সন্দেহ। এই যে সবগুলা গাড়িটা দেন, শুধু মাথাটা গুল মাথা লাগানো, মিটারটা সবগুলা রানিং আছে, মাথাটা গুল মাথা লাগানো। এই গাড়িটা দিয়ে দিব আজকে, দেন আগে সেলফ দেয়, রানিং সেলফ।
এই গাড়ি চাবি না তো মনে হয়।
তেমন তো এই গাড়ি চলে না। এই শান্ত চাবিয়ান। আচ্ছা, এই গাড়িটার দামটা বলে দিই। এই গাড়িটা অন টেস্ট শোরুম ফাইল, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 28,000 টাকায়, শুধু 28-এ।
জি, 2,500 টাকায় শুধু
বাজাজ কোম্পানি, চায়না ব্র্যান্ড না, এক্সিডি Indian brand, digital meter, meter কিন্তু ডিজিটাল, সেলফ স্টার্ট।
এক্সএডি 125 মাত্র 28,000 টাকায়, বাজাজ কোম্পানি তাও আবার।
জি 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 হ্যাঁ, বাজাজ এক্সিডি মাত্র 28,000 টাকায়।
অনটেস্টে ফাইল কি আপনার হাতে আছে? এটার ফাইল আপনার হাতে?
জি, ফাইল আমার হাতে, ফাইল ছাড়া না গাড়ি নিমু কে লিগা,
ঠিক আছে, তাহলে যে নিবে সরাসরি ফাইল নিয়ে চলে যেতে পারবে যে কোনো জেলায়।
রানিং কন্ডিশন ফাইল ছাড়া গাড়ি নিমু কে লিগা। জি, এই গাড়িটা নিতে পারেন মাত্র 38,000 টাকা, সেলফ দিয়ে পরে নেবেন।
38,000 টাকা তাহলে আপনার বাইকটা পেয়ে যাবেন।
জি, 45,000 টাকায় Pulsar on test showroom file, RTR 10 বছরের নাম্বার, 15-তে 25, মাত্র 38-এ।
হ্যাঁ
হাং দিয়ে দিচ্ছি মাত্র 40-এ। এমা গাড়ি 10 বছরের নাম্বার, ঢাকার number, self start, running self, outlook একদম ফ্রেশ, গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 35,000 টাকায়।
হ্যাঁ, আচ্ছা সিয়াম ভাই, আপনার নাম্বারটা একটু বলে দেন তো।
আমার নাম্বার হচ্ছে 01998356379। স্ক্রিনের প্রথমে যে দেওয়া নাম্বারটা বা হ্যাঁ লাস্টে 79 নাম্বারটা যেটা 01991583838, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার।
না, ওটা দেওয়া হয় নাই, আস্তে আস্তে একটু বলেন, একটু আস্তে আস্তে বলেন নাম্বারটা।
আরেকটা আছে লাস্টে 79, ওটা আমার ব্যবসায়িক নাম্বার, ওইটা স্ক্রিনে দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা বাইরের বাইকগুলো দেখি।
আচ্ছা, এটা এখানে আছে একটা নাইট রাইডার। নাইট রাইডার চাকার কন্ডিশন গুলো দেন, পিছেরটা দেন, সামনেরটাও দেন। এই যে পিছেরটা এখনো ওই যে ছোট ছোট যে নতুন লাগানোর পরে ইগুলা থাকে, এগুলা যায় না এখনো, তিনটা তিনটা ওটাইছে।
হ্যাঁ, নাইট রাইডার,
আচ্ছা, এটা ঢাকার নাম্বার করা।
ঢাকার নাম্বার করা,
জি, ঢাকার নাম্বার, একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় নাই, আনটাচ ইঞ্জিন।
ইঞ্জিন খোলা হয় না এখনো।
জি, নাইট রাইডার গাড়ি আনটাচ ইঞ্জিন, কোম্পানির নামে আছে, কোম্পানি ক্লিয়ারেন্স।
জি
অনেকে ক্লিয়ারেন্স দেয়, এক পাতা ক্লিয়ারেন্স। এটার কোম্পানির ফুল বই প্রায় 12 13টা 14টার মতন, 14টার মতন পাতা কোম্পানির যে ক্লিয়ারেন্স ফাইলটা থাকে, পুরা ফাইল আছে। কোম্পানির নামে গাড়ি আসছে, যে কোনো সময় নাম্বার করবেন, নাম ট্রান্সফার করবেন, যাই করতে চান আপনি নিজ হাতে নিজ দায়িত্ব করতে পারবেন।
হ্যাঁ
ডিউ কোম্পানির ফাইলটা আছে এখনো।
জি,
এই গাড়িটা নিতে পারবেন আজকে 52,000 টাকায়, শুধু 52,000 টাকা।
52,000-এ,
52,000 টাকা বাদ 50,000 টাকায় নাইট রাইডার, কালো colour, black colour Knight Rider মাত্র 50,000 টাকায়।
50-এ ব্ল্যাক কালার নাইট রাইডার মাত্র 50,000 টাকায়,
জি, শুধুমাত্র 50,000 টাকায়। ইঞ্জিন এখনো খোলা হয় না, ইঞ্জিন আনটাচ, কোম্পানির নামে আছে।
ইঞ্জিন আনটাচ।
অনেকে কোম্পানির নামে গাড়ি মনে করে কিস্তি টিস্তি ক্লিয়ার করা আছে কিনা, হ্যান ত্যান বং বাং, কোম্পানির নামে গাড়ি নিতে চায় না।
জি,
তাদের বলি কোম্পানির নামে গাড়ি কখন নেবেন? যখন কোম্পানি ক্লিয়ারেন্সটা আপনার হাতে থাকবে। ক্লিয়ারেন্স কখন দেয়? যখন পুরো টাকা পেড হয়ে যায়। আপনার কিস্তি বা আপনার ব্যাংকে যায় যদি চেক না দেন টাকা দিব, এরকমই কোম্পানির নামে কোম্পানির টাকা পুরো টাকা পেড না হলে গাড়ির কাগজও দিব না, আর কোম্পানি ক্লিয়ারেন্সও দিব না। দোনোটাই আমার হাতে আছে, গাড়ি নিতে পারবেন মাত্র 50,000 টাকায়। Self start, running self.
50,000 টাকায় তাহলে নাইট রাইডার ঢাকার নাম্বার করা
জি, ঢাকার নাম্বার, নাইট রাইডার মাত্র 50,000 টাকায়। এদিকে আছে Yamaha FZR self start running self.
50,000 টাকা। Yamaha FZR
জি, FZS SZR, sorry SZR, সাদা colour, সাদা কালার।
SZR ঢাকা নাম্বার করা
এই গাড়িটা ঢাকার নাম্বার, 10 বছরের number, self start running self দিয়ে নিবেন, এই গাড়িটা নিতে পারবেন মাত্র 45,000 টাকায়। শুধুমাত্র 45,000 টাকা নিতে পারবেন SZR এই বাইকটা, Yamaha SZR self start, disc brake, running self, ঢাকার নাম্বার, 10 বছরের নাম্বারের গাড়ি নিতে পারবেন মাত্র 45,000 টাকায়।
মাত্র 45,000-এ।
নাইট রাইডার 50, এটা 45, 45,000 টাকায়।
SZR মাত্র 45। ভাই আরটিআরটা কি ডেলিভারি করা হবে?
জি জি, ডেলিভারি করতে পারবেন। আমার কুরিয়ার করার একটাই শর্ত, আপনারা দূর থেকে দেখতেছেন, আগে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখবেন, আপনি যেভাবে চান ভিডিও কলে দেখাবো, চালায় দেখাবো, ইঞ্জিন কন্ডিশন ভিডিও কলে তেমন একটা বোঝা যায় না, হয় সাউন্ড বেশি মনে হয়, নয় সাউন্ড কম মনে হয়, আউটলুক বাস্তবে যেটা ওইটাই ঠিক।
জি
তো আমি এতটুকু গ্যারান্টি দিতে পারবো, আমার থেকে গাড়ি নিয়ে যতটুকু বলে দিব যে ভাই এতটুকু এটা এটা আছে, অতটুকু পাইবেন ইনশাল্লাহ। গাড়ি দেখার ক্ষেত্রে ভিডিও করে দেখে, কাগজ দেখে, কাগজের গ্যারান্টি 100% দেখে পরে কনফার্ম হয়ে 7,000 টাকা বায়না করবেন।
আচ্ছা
বায়না করার পরে বাকি টাকা ওইখানে কুরিয়ার আপনার ওখানে জায়গায় পৌঁছাইলে বাকি টাকা দিয়ে গাড়ি উঠাইবেন।
ঠিক আছে। তারপরে আরকেআর।
এই আর কে আর গাড়ি, বেনেলি কেউ আর কে আর, এটা হইতেছে আপনার 165 সিসির গাড়ি, 165 CC double disc, CBS braking system.
জি 165 সিসি গাড়ি, double disc, CBS braking system.
এই যে সিবিএস ব্রেকিং সিস্টেম এখানে লেখা আছে। তাছাড়া এই যে এখানে ওয়্যার গুলো দেখলে বুঝতে পারবেন, এখানে দুই তিনটা ওয়্যার লাগানো আছে পিছনে ব্রেকে। এই গাড়িটা মাদারীপুরের নাম্বার, 10 বছরের নাম্বার করা, 2032 আপডেট পেপার।
মাদারীপুরের নাম্বার, 2032 সাল পর্যন্ত আপডেট পেপার,
জি জি, 2022 সাল থেকে 2032 সাল পর্যন্ত আপডেট পেপার। আবার হইতেছে কি 19-এর মডেলের গাড়ি।
19-এর মডেলের গাড়ি,
জি, 19-এর মডেলের গাড়ি, 165 CC EFI engine.
FI engine,
জি, EFI engine, electronic FI engine. এই গাড়িটা নিতে পারবেন আজকে মাত্র 76,000 টাকায়।
76,000-এ।
19-এর মডেলের একটা বাইক মাত্র 76,000 টাকায়। এটা মার্কেট প্রাইস, এটার যে শোরুমের মেমো, তারপর এখনো প্লেট ওঠানো হয় নাই, প্লেটের ব্যাংগ্রাফ, পাঁচ মালিকের ডকুমেন্ট, গাড়ির কাগজ সবকিছু আছে অ্যাভেলেবেল আমার হাতে।
জি
তো এই গাড়িটা যে মেমোটা ওইখানে লেখা আছে নতুন কিনছে 2,85,000 টাকা দাম। 19-এর মডেল, 19 থেকে একটা জিক্সার 2,85,000 টাকা এফআই জিক্সার যদি নিতেন, তো এই গাড়িটা বিক্রি করতো, এখন বিক্রি হইতো 2,20,000-30 অ্যাভেলেবেল। কিন্তু এই গাড়িটা কেউ এই কোম্পানির এই গাড়িটা নিতে পারবেন মাত্র 76,000 টাকায়, শুধু 76-এ, 75-এ দেন 75,000 টাকায়, 75-এ
75 না বললেন? 75-এ, 75-এ আর কি আর তাহলে বাইকটা।
আর কি আর 75,000 টাকায়। 75 কইছি কোন সুবাদে, আমার রেট কিন্তু দেওয়া 76-এ, আপনার ভিডিও দেখে বলবো, আপনার ভিডিও দেখে আইছে 75-এ যাবো গাড়ি 75,000 টাকায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এখানে আছে R15 লুকের গাড়ি, সামনে থেকে চালায় আসবেন যখন আপনাকে সামনে তো দেওয়া যায়, অন্য কোনো গাড়ি বুঝা যাইতেছে?
না না, এটা R15 version 3 লাগতেছে না।
এটা ভাঙ্গা চূড়া আছে কোনো দিক দা, সেকেন্ড হ্যান্ড একটা মাথা লাগাই দিচ্ছে, ভাঙ্গা চূড়া ই আছে, খুদ আছে, এরকম মাথাও না। এই যে পুরো গাড়ি লয়ে যাবো, গাড়ির এই মাথা লড়তো না।
হ্যাঁ
এই গাড়িটা নিতে পারবেন আজকে ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, সরি 21 সাল পর্যন্ত আপডেট, মানে ফেল আছে, রেনু করে নিতে হবে।
জি, 21 সাল পর্যন্ত। জি,
ডাবল ডিক্সের ইউএসডি সাসপেনশন এর এই বাইকটা নিতে পারবেন মাত্র 66,000 টাকায়।
66,000-এ, 66,000-এ R15 ভাই,
জি, 66,000 টাকায়, 66,000 টাকায় R15 V3। আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, এটা 65, এটা 75, 65 75।
R15 V3 65 75, R15 V3 look এমনি
এভাবে আমার রেট দেওয়া থাকবো 66 76। আপনার ভিডিও দেখে আসলে আমি 75 আর 65 করে দিব।
75 আর 65 করে দিবে যদি ভিডিও দেখে আসে।
জি, আমার শোরুমের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নামবেন, বাস স্ট্যান্ড নেমা 30 টাকা রিক্সা ভাড়া, আলগি বোর্ড স্কুলে অবস্থিত সিয়াম বাইক হাউস।
জি
স্ক্রিনে বা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, লাস্টে 79টা আমার ব্যবসায়িক নাম্বার, ওইখানে আপনারা কল দিয়ে ইমতো হোয়াটসঅ্যাপে ভিডিও দেখতে পারবেন গাড়ি।
হ্যাঁ, আচ্ছা, এই যে 79 নাম্বারে ভিডিও হোয়াটসঅ্যাপে বা ইয়াতে নক করে দিন।
জি জি জি।